নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. rg kar কাণ্ড নিয়ে রাস্তায় নেমেছে সমস্ত বুদ্ধিজীবী থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে গায়ক থেকে শুরু করে রাজনৈতিক দল থেকে শুরু করে আম জনতা সকলেই। তবে rg kar নিয়ে sourav ganguly বেশ ঝামেলায় পড়েছিলেন। sourav ganguly প্রথম প্রথম বলেছিলেন এরকম একটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে sourav ganguly র ওপর সকলে রেগে গিয়েছিল, ট্রোল হয়েছিল sourav ganguly. Sourav গাঙ্গুলিকে বলা হয়েছিল আপনার মেয়েও তো রয়েছে, আপনার মেয়ের সঙ্গে এমন ঘটনা ঘটলে কি হবে। তো যাই হোক, ভুল বুঝতে পেরেছেন sourav ganguly, রাস্তায় নেমেছেন, মেয়ে স্ত্রী সহ রাস্তায় নেমেছেন গাঙ্গুলি। আর যার ফলে বেশ বেকায়দায় মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো sourav ganguly চলেন, আজ কিন্তু আর চলতে পারলেন না। অবশেষে রাস্তায় নামলেন, সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে মুখ খুললেন। তো এখান থেকে একটা নতুন বার্তা উঠে আসছে, তাহলে কি খুব শীঘ্রই sourav ganguly bjp তে জয়েন করছে? এটাই কিন্তু গুঞ্জন, এখন বড় গুঞ্জন। এই সমস্ত রাজ্যে যে সমস্ত অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে মুখ খুলতে এবং ভালো রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে গাঙ্গুলি bjp তে আসতে চলেছে খুব শীঘ্রই। এটাই এখন গুঞ্জন বাজারে। তবে কতটা সত্যতা রয়েছে এর খবরে ঠিক নেই। তবে জনগণ বলছে, যখন rg kar নিয়ে বাজে কথা বলেছিলেন গাঙ্গুলি, তারপর সেখান থেকে রাস্তায় নেমে আসলেন, তাহলে কোথাও না কোথাও রাজনৈতিক যোগদানের ব্যাপার থাকছে, হয়তো গাঙ্গুলি bjp তে আসছে, এটা এখন জনগণ ভাবছে।